লাট্টুর মতো পাক খাচ্ছে কেন?
ও নয়, নদী ধারে কি এতই হাওয়া দিচ্ছে?
এইভাবে লাট্টুর মতো পাক খাচ্ছে কেন?
বলি ও সখী, পাক খাচ্ছে কি সাদে?
কি হলো গো?
এ নাবিক যখন থেকে ঘাটে এসেছে, এ বুড়িকে দিচ্ছে পেছন দিকে ধাক্কা, আবার মাঝে মাঝে দেখছো লাট্টুর মতো ঘোরাচ্ছে, যেন আমায় লাটিম পেয়েছে।
কি জানি এসেছে তাই। বুড়িমা,
বলি ও নাবিক মণি, এগুলো হচ্ছে কি? আবার দেখো কেমন দাঁড়িয়েছে, যেন স্ট্যাচু হয়ে গেছে।
বুড়িমা, স্ট্যাচু তো দুলছে কেন?
ও আবার দুলছে হাওয়াতে।
স্ট্যাচু নয়, রহস্য করছে। ও বুড়িমা, তাছাড়া আরো একটা কথা হতে পারে, ওই নাবিকমণি বোধ হয় বাংলা কথা বুঝতে পারছে না।
কি কথা? ও নাবিককে সাথে কথা বললাম কোথায়?
এলো যে এতক্ষণ ধরে ডাকছো যে,
ও এ নাবিক সাড়া দিচ্ছে না মানে বাংলা বুঝতে পারে না।
আমার তো তাই মনে হয়, তোমার কি মনে হয় বলো?
তবে নাবিক মনি বোঝেটা কি?
অন্য কোনো ভাষা জানো তুমি?
আমি আমার তো একশো আট ধরনের ভাষা জানা আছে।
হ্যাঁ
জানা আছে?
হুম, এ বুড়ি কি যেন তেন বুড়ি নাকি?
কই একটা বলো তো শুনি। তাই এখানেই প্রমাণ হবে।
ট্যালেন্টেড বুড়ি, যেখানে সেখানে পাওয়া যাবে না, হাটে বাজারে।
ও মা,
অনলাইন অর্ডার করলে হোম ডেলিভারি দিয়ে যায়।
বুড়িমা,
হুম,
আচ্ছা বলো তো।
ওই একটু উড়িয়াতে ডেকে বলো তো।
উড়িয়া?
হ্যাঁ
এ নাবিক কি উড়িয়া বোঝে?
বলেই দেখো না বোঝে কি না।
ঠিক আছে, উড়িয়াতে ডেকে দেখবো। দেখছো মা, নাবিক এসে দাঁড়িয়ে আছে, কোনো ভাষা বুঝছে না। তা উড়িয়া বোঝে কেনা একটু চেক করি। তা বলি, ও নাবিক মণি, ମୁଁ ତମକୁ ଡାକୁଛି, ତମେ କି ଶୁଣି ପାଉନି? ମୁଁ ତମେ ଏତେ ଭଲ ପାଏ, ତମ ବିଶ୍ୱସାରେ ମୁଁ ବିଷ ଖାଇନେବି ପରା।
সব পড়া,
উড়িয়াও বোঝে না গো।
তাহলে হবে কি?
তবে কি হবে বলো?
একটু সাউথের দিকে যাও না।
সাউথ?
হ্যাঁ গো,
ও সাউথে অনেক ভাষা, তামিল, তেলেগু, মালায়ালাম, কানাডা,
একসঙ্গে বলে দাও কোনটা বুঝতে পারে ওই নাবিকমণি আর কোনটায় সাড়া দেয়।
এক একসাথে সব বলে দেবো। ঠিক আছে, বলি নাবিক মণি, তাপুর এনেলা এঙ্গে পড়ে নেলা, তামিল তেরিমা, কানাডা বেড়েলা এঙ্গে পড়া।
সব পড়া।
ও বুড়িমা, তুমি তোমার সব পড়াগুলো না তোমার কাছেই রাখো, আমরাই কিছু বুঝতে পারছি না, নাবিকমণি বুঝতে পারবে?
হুম, দেখেছো, আমায় বললো সাউথে বলো, সাউথে বললাম, তাও নাবিক বলছে না।
সাউথ যে এত কঠিন কি করে জানবো?
শোনো, তোমাদের বুদ্ধি চললে হবে না, আমার মাথায় একটি বুদ্ধি রয়েছে।
তাহলে কি হবে উপায়? কি গো,
এ নাবিককে ডাকবো বাংলাতে, কিন্তু ডাকার সাথে কিছু মেশাতে হবে।
কি করে কি মেশাবি?
দেখবে?
দেখাও দেখাও।
দেখো, ও নাবিকের পো, দেখেছো? তোমায় বলছি, তুমি কি কালা? আবার কি মাথা নড়ে কেন গো?
মাথা নাড়ছে কেন?
এ নাবিকের মনে হয় মৃগী আছে।
মৃগী থাকলে মাথা নাড়ে?
যাদের মৃগী আছে সর্বশরীর নড়ে, মাথা তো অনেক পরে।
তাই নয়। আমার কি মনে হয় জানো, ঠেলানটা কম রয়ে গেছে, আরেকবার দাও ঠিক সাড়া দেবে।
হুম, তাই নাকি?
হ্যাঁ
বলি ও নাবিকের পো, তুমি কি কালা?
ও মাসি শোনো শোনো, ওই
হুম
দেখেছো সাড়া দিয়েছে।
যে বলে নাবিকের পো, তোমায় চুপি চুপি বলে আসো, নাবিকের পো আমি নই, আমার পিতা রাজা, আমি রাজা ছেলে রাজকুমার।
হুম,
আবার ফিস ফিস।
এই ঘাটে ঘাটোয়ালি করতে কেন আসা সবই তোমার জানা, তাই বেশি কিছু বলবো না, ওরা শুনতে পাবে। হ্যাঁ গো,
আচ্ছা
তাই নাকি?
ও বুড়িমা।
বেশ ভালো। তা বলি, তুমি কি কালা?
হ্যাঁ গো মাসি, হ্যাঁ আমি কালা গো মাসি, কালা।
ওই কালা
হ্যাঁ গো কালা, তবে যেমন তেমন কালা নয়।
কালা নাবি
কালা আবার যেমন তেমন কালা নয়। তা বলি কেমন কালা বলো?
কেমন জানো?
হুম,
আমি হলাম মাসি ত্রিকালা গো মাসি, ত্রিকালা। ত্রিকালা মানে কি বলো তো?
বুড়িমা
ত্রিকালা মানে আর কি?
জানি না, বলে দাও।
ত্রিকালা মানে হলো তিন ধরনের কালা।
তিন ধরনেরও কালা হয়?
তা বলি, এতদিন আমরা জেনে এসেছি কালা হয় দুই প্রকার, মানে কানে কালা যে কম শুনে, আর রূপে কালা দেখতে কালা।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ।
ইয়ে নাবিককে আবার তিন ধরনের কালা।
ও বুড়িমা কেমন করে জিজ্ঞাসা করো।
তা বলি, হুম, বলো, বুঝিয়ে বলো,
কেমন জানো ও মাসি? তিন ধরন কালা কেমন শোনো।
বলো।
প্রথম ধরনটি হলো, প্রথমে আমার গায়ের রংটা দেখেছো আজকে কেমন হয়েছে?
হুম,
কেমন বলো তো মাসি?
ও এ নাবিক মনির গায়ের রং দেখে ওই অমাবস্যা রাত ভয়ে পালিয়ে যাবে, এমন কালো।
সে কি কথা? ও মাসি শোনো শোনো, আর কি আছে গো সখীতে বলবে?
থাক আর বলবো না, তুমি বলো তোমার গায়ের রং কেমন?
কেমন জানো ও মাসি?
হুম,
কি বললে? ওই অমাবস্যার রাত ছুটে পালিয়ে যাবে, অমানিসার রাত ছুটে পালিয়ে যাবে না গো, বরং ফিরে আসবে আমার কাছে।
হ্যাঁ, তবে
কেন জানো?
কেন
আজকে আমার গায়ের রংটা কেমন হয়েছে গো মা, কেমন হয়েছে বলতে পারবে কেউ?
আবার মা বলবে
এ হলো সজল জলধারার মতো নীল বর্ণ বা শ্যামবর্ণ, ওই অমানিসা রাতের মতো গাঢ় কালো কুচকুচে হয়নি।
তাই নাকি?
হ্যাঁ গো, শ্যামবর্ণ
শ্যাম বর্ণ, এ হলো কালোর এক ধরন, বাকি দুই ধরন বলো।
এক ধরন, দুই ধরন বলছি শোনো। দুই ধরন হলো এই ভব সংসার মাঝে যেসব ভক্তরা জোর করে ডাকে, বলে হে নাবিক আমাদের পারাপার করে দাও,
ও তাদের ডাক তুমি তাড়াতাড়ি শুনতে পাও। ই কেমন নাবিক গো,
পায়না বলছে
শুনতে পাই না।
কেমন কালা, জোরে ডাকলে শুনতে পায় না। তা বলে কিভাবে ডাকলে শুনতে পাও?
রে কি কালা।
কেমন ভাবে ডাকলে শুনতে পাই জানো মাসি?
হুম,
এই ভব সংসার মাঝে যেসব ভক্তরা মনে মনে, ওই কথায় আছে না, কেউ বা ডাকে বনে, কেউ বা ডাকে মনে, কেউ বা ডাকে ঘরের কোণে, মনটা যেন এক হয়। এক মনোচিত্তে কোনো ভক্ত যদি নয়নের বাড়ি বরিশন করে, এক ফোঁটা নয়নের বাড়ি বরিশন করে যদি ডাকে যে এই ভগবান আমার জীবন ও যৌবন সবই তোমার চরণে অর্পণ করলাম প্রভু, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও, আমাকে পারাপার করো, তখন সেই ভক্তের সেই ডাক আমি শুনতে পাই গো মাসি।
ও বাহ, বেশ ভালো। তা বলি,
এই হলো দুই ধরন।
বাকি আরেক
বাকি এক বলছি শোনো, আর কি হলো মাসি?
বলে ফেলো।
দু ধরন বলেছি, সেটা হলো একে লা।
বাকি আর এক ধরন।
লা মানে কি বলো তো মাসি?
লা মানে কি? নৌকো।
নৌকো, ঠিক বলেছ। নৌকোই তো নয় মাসি, শুধু নৌকোই তো নয়, এ হলো ভব পারাপারের লা গো মাসি, ভব পারাপারের লা।
ও ভব পারাপারির তরি।
হ্যাঁ, এই ভব সংসার মাঝে জীবগণকে যেমন আমি সৃষ্টি করেছি, তেমন সেই জীবগণকে পারাপারের জন্য এপার থেকে ওই পারে নিয়ে যাওয়ার জন্য যে দায়িত্বখানি আমি নিয়েছি গো মাসি, আমি নিয়েছি। তাই
বেশ ভালো।
প্রলয় তাড়াতাড়ি চলে এসো।
বা দেখি দেখি দেখি।
বলি ও নাবিকমণি, সবই দেখলাম সবই শুনলাম, কিন্তু এদিকে হাঁ করে তাকিয়ে আছো কেন গো?
ও বুড়িমা,
বলি নাবিকমণি হাঁ বন্ধ করো, মাসি ঢুকে যাবে।
হাঁটা বন্ধ কর।
মা,
মাসি চলে এসো এদিকে।
হুম, মাসি বলেছে।
হ্যাঁ
এ নাবিকমণি যেভাবে হাঁ করে তোমাদের দিকে তাকিয়ে আছে, আমি ভাবলাম মাসি নয় মাছি, মাছি মাছি ঢুকে যাবে।
হ্যাঁ, মাছি ঢুকে
বলে হাঁ বন্ধ করো।
ও মাসি শোনো শোনো, আমার হাড় মধ্যে ওই মাছি মশা না কি বলে মেশো মশাই পিসে মশাই কিছুই প্রবেশ করবে না।
হুম,
আমি হাঁ করে কি দেখছি জানো?
তবে বলো
এই ঘাটে ঘাটালি করি গো, এমন সুন্দর সুন্দর রমণী কখনোই আমার ঘাটে আসেনি। হাঁ করে দেখছি আর মধুর মধুর রূপ দর্শন করছি গো।
আর এই ব্যাপার, বেশ ভালো, এই রূপ দর্শন করছে।
হ্যাঁ,
তা বলি তোমায় এই ঘাটে ডেকেছি আমাদের এই রূপ দেখানোর জন্য।
তাই বলছি শোনো মাসি, কিরূপ হেরনো, দেখি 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 আর কি বলতে চাই জানো মাসি?
হুম, বলো গো।
আমি কি রূপ হেরিনু
হুম,
ওই মধুর মূরতি, আমি কি রূপ হেরিনু মধুর মূরতি, পীরিতি রসের পীরিতি রসের হেন লাই মনে এ দিন ভুবনে তুলনা নাহি কো যায়। কি রূপ হেরিনু আহা মধুর মূরতি, কি রূপ হেরিনু মধুর মূরতি, রসের সার, রসের সার। ওই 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 রসের সার, রসের সার।
বুড়িমা, তোমার নাবিকমণি ঘাট পারাপার করতে এসছে না আমাদের সঙ্গে পীড়িত করতে এসছে?
শোনো, ও কথা পরে, এ বুড়িকে কেন ধাক্কা দিচ্ছে জিজ্ঞেস করে।
কেন জানো?
বলি এ বুড়িকে কি পছন্দ নয়? এত সুন্দর করে সেজে এসেছি, এ নাবিকের পছন্দ হচ্ছে না। তা বলি নাবিক মণি, বেশ ভালো, পছন্দ নাই হোক, এ ছুরিদের দিকে এখন চুম্বক রয়েছে, এই দিকে আকর্ষণ হচ্ছে।
বলো বলো।
তা বলি কি, এই ঘাটে তোমায় কি এই পীড়িত করতে দেখেছি?
পীড়িত করতে?
এই যে বললে পীড়িতি রসেরও স্বাদ,
আমি কি ওই কথা বলেছি গো? আমি পীড়িত করতে এসেছি ঘাটে?
তবে কি এর মানে কি?
শোনো শোনো মাসি, ঘাটের ঘাটালি করি এমন সুন্দর সুন্দর রমণী কখনই দেখিনি, তাই বলছে রূপের কাছে আমার রূপ হার মানে গো, তাই পীরিতি রসের সার ওই কথা বলেছি। আর তুমি কি বলছো পীড়িত করতে এসেছি?
ও বেশ ভালো, হার তোমায় মানতে হবে, কেননা আমরা সুন্দর, তুমি কোথাকার কালো ছোড়া ঘাটের নাবিক।
ও বুড়িমা, অমন করে কালো কালো বলছো কেন জানো না?
হুম
ও মাসি শোনো শোনো মাসি গো, এমন রূপ তো কখনো দেখিনি, তাই বলছি শোনো, এমন সুন্দর সুন্দর রমণী কোথা থেকে আনলে আমার ঘাটে, এবার কোথায় বা যাবে?
হুম বলো। হুম
একটু সত্যির কথা বলো তো শুনি।
ও বসতির কথা বলতে হবে। তা বলছি শোনো, আমরা এসেছি যাবর থেকে, যাব মথুরা বাজারে, দধি দুগ্ধ আছে সাথে বেচা কেনার জন্য।
হয়ে গেল।
হুম
কি বললে?
বিচা কলা,
বেচা কলা কিনবে এসেছে।
ও বুড়িমা, ভালো করে বলে দাও, এসেছি যাবর থেকে, যাব মথুরাতে, আর পসরা লয়ে মাথে।
এ বলে শুনে
বেচা কেনার জন্য।
বিচা কলা নয়,
ও মাসি শোনো শোনো, আমি তো একটু সুরতাল পছন্দ করি, তাই কথাই বললে তাই বুঝতে পারিনি। আমি ভাবছি হয়তো বিচা কলা কেনার জন্য মথুরা বাজারে যাবে।
ও বেচা কেনা।
বেচা কেনা?
হুম বলো।
ও মাসি কি বললে? যাবর থেকে এসেছো, যাবে মথুরা বাজারে, আর কি বললে বেচা কেনার জন্যে? ও মাসি, তোমাদের এই কথা শুনে না আজকে আমার ভীষণ ভীষণ পাচ্ছে।
শোনো, আমরা বললাম যাবর থেকে এসেছি, যাব মথুরা বাজারে। এ নাবিকের আবার কি পাচ্ছে গো?
ভীষণ ভীষণ পাচ্ছে।
কি পাচ্ছে জিজ্ঞাসা করো।
কি পাচ্ছে গো
কি পাচ্ছে বুঝতে পারছো না? ও মাসি শোনো শোনো, ওই কথাগুলো শুনে আমার কি পাচ্ছে?
বলো। হুম,
ওই শুনে আমার হাসি পায়।
দেখেছো, হাসি পাচ্ছে আমাদের কথা শুনে। কেন
কেন জানো?
বলো
তাই আমি বলি গো তোমায়।
বলো বলো।